Good morning Moumita's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, ভাইফোঁটার পর ব্লগটা আবার আজকে স্টার্ট করছি। ছট পুজো কাল থেকে স্টার্ট হয়ে গেছে, আজকেও রয়েছে। আর যাদের এই পুজো আছে আর কি, তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আর সকালবেলা মুনিয়া স্কুলে বেরিয়ে গেছে, ও অফিস বেরিয়ে গেছে। তারপর এই যে আমি এখানে ঘরগুলো সব পরিষ্কার করতে এসেছি। কয়েকটা দিন সকাল সকালই হয়ে যাচ্ছিল, কিন্তু আজকে অনেকটা বেলা হয়ে গেছে পরিষ্কার করতে। আর এই যে আমাকে ডিস্টার্ব করার লোক চলে এসেছে।
লক্ষ্মী তুমি ভালো না?
কি বলছো সরস্বতী?
হুম, পরে করবো, এখন রাস্তার সব এইছি, রাস্তার জীবাণু থাকে সবাই।
না,
কি হলো? কিচ্ছু করতে হবে না, যাও।
কি করছিস? কি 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 এই সব করো না ওর সঙ্গে, খুব ভালো। ওটা কে? কে এটা?
এটা সরস্বতী, সরস্বতী, সরস্বতী কিচ্ছু করে না, কুকুর খুব ভালো আমাদের।
হ্যাঁ, কে এটা? এই যে এটা কি হচ্ছে রে? হ্যাঁ, কি হচ্ছে এটা? আমি কাজ করব না তো, কাজ করব না তো আমি। লিও ছাড় ছাড়, আমার অনেক কাজ আছে সকাল থেকে বাবা, এত ডিস্টার্ব করিস না, ভালো লাগে না আমার। দূর, তুলে দেবো বিছানায়, বিছানায় তুলে দেবো, তুলে দেবো। হ্যাঁ লিও, লাগছে কিন্তু আমার, আমার কিন্তু লাগছে। এই দেখ, সবাই বলবে পচা ছেলে। দেখ, এই এই দেখ, সবাই বলবে পচা ছেলে, মাকে কাজ করতে দেয় না, ব্যাড বয়। যাও সরস্বতী পিসি কি করছে দেখে এসো, যাও যাও ওইদিকে যাও, ওইদিকে যাও।
বিছানা গোছানো হয়ে গেছে, আর এই যে বদমাইশটাকে বিছানায় তুলে দিয়েছি। বিছানায় তুলে দিলে আর কিছু করতে পারে না। এখানে বসো, বসে খেলা করো। এবার এই ঘরটা পরিষ্কার করবো। ঘর মোছা হয়ে গেছে, ওদিকে কাজ আমার কমপ্লিট। আর এখন একটুখানি যে মুড়ি মাখছি, খাবো, টিফিনটা করি, তারপর রান্না কি হবে দেখি। লিওর চিকেনটা বার করে রাখি, একটু জলে এ করতে দিই, ফ্রিজে ছিল। আজকে একটু সোয়াবিন করবো, ইচ্ছা আছে, অনেকদিন সোয়াবিন খাইনি। আর বেশ কিছুদিন ধরে মাছ খাওয়া হচ্ছে, এত মাছ খাওয়া হচ্ছে আর ভাল লাগছে না মাছ। আজকে একটু ডিম করবো আর সোয়াবিনের তরকারি করবো। লিওর চিকেনটা একটু জল দিয়ে রাখলাম, বরফটা করলে তারপর ওর খাবারটা বসাবো। ওইদিকে আমি গেছি একটু কাজ টাজ করতে, আর এই যে বিছানায় তুলে দিয়ে গেছি, ও যেন বিছানায় তুলে দিয়ে কোথায় মা কোথায় চলে গেছে। এই যে চেঁচিয়েই যাচ্ছে, চেঁচিয়ে যাচ্ছে। জল খাবি? জল খাবি? জল খাবি? দাঁড়া তোকে দিচ্ছি, দিচ্ছি জল, দাঁড়া, আমি এখানেই আছি। এ লেলো, মুখ দিয়ে লাল করছে, ছি। আয় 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 আয়, নামিয়ে দিয়ে এবার টয়লেট হয়ে যাবে। চলো চলো চলো, বাথরুমে, বাথরুমে যাবো, বাথরুমে। এসো এসো এসো। আরে গরু ওঠ, কোলে ওঠ। এ নাও, ম্যাঙ্গো বরবটি খেতে খুব ভালোবাসে, গাজরটা ফেলে দিয়ে বরবটি খাচ্ছে। এ নাও, এটাও খেয়ে নাও, এটাও খাও। ম্যাঙ্গো ভাইয়ের জ্বালায় ওদিকে যেতেই পারে না। ম্যাঙ্গো বেচারা এদিকে আসতে পারে না লিওর জন্য। লিও এদিকটায় থাকে আর ম্যাঙ্গো থাকে ওদিকে। ভাইয়ের অত্যাচারে দিদি অতিষ্ঠ হয়ে উঠেছে। আচ্ছা, এখানে আমার রান্না লিওর চিকেন ভাত হয়ে গেছে, এখানে আমাদেরও ভাত হয়ে গেছে। আমি বলতে মুনিয়ার আমি বাড়িতে আছি, বাবাই মামার বাড়িতে, কালী ঠাকুর বিসর্জন করতে গেছে। ওর ওখানেই মোটামুটি অর্ধেক দিন চলে যায় দাদু দিদার কাছে। আর এখানে আমি একটু সোয়াবিন কেটে রেখেছি, অনেক দিন সোয়াবিন খাইনি, এই যে সোয়াবিনটাকে সেদ্ধও করে নিয়েছি, আর আদা রসুন বাটা আছে, একটু পরে করব। আর এখন খাচ্ছি আমি নাড়ু, মা অনেক নাড়ু দিয়ে গেছে মামার বাড়ি থেকে, সে নাড়ু খাচ্ছি। আর এখন এতক্ষণ বদমাইশি করে ওই যে লিও ওখানে ঘুমাচ্ছে। লিওর খাওয়া হয়ে গেছে, আর এখন এই যে ওর ঘর রেডি করে দিয়েছি, ওকে এসি চালিয়ে দিতে হবে, তবে ঘুমাবে। যাও, চলে এসো, চলে এসো, যাও যাও যাও। কি হলো, এসো, ঘুমিয়ে পড়ো, আমি একটু পরে আসছি। ওদিকে ম্যাঙ্গোকেও খেতে দিয়ে দিয়েছি, লিওর খাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, টয়লেট পটি সব ওর হয়ে গেছে, ও ঘুমাক। এবারে আমি এদিকে রান্নাটা একটু বাকি আছে, সোয়াবিনের তরকারিটা হচ্ছে, হয়ে গেলেই আমি স্নানে যাব। তারপর এখন বাজে পৌনে দুটো, মুনি আসবে তিনটে দশ পনেরোয়। এখানে দুটো ডিম সেদ্ধ দিয়েছি, এখানে সোয়াবিনের তরকারিটা হচ্ছে।
মুনিয়া এইমাত্র স্কুল থেকে ফিরলো, মুনিয়ার আর আমার ভাত বেড়ে নিয়েছি, এবার সোয়াবিনের তরকারি।
না, তো
হ্যাঁ আয় চলে।
আমি ওপরে বসতে পারবো না।
বৃষ্টি হবেই বলেছিল, আর এখন পুরো আকাশ কালো হয়ে এসছে। আর সকালবেলা অফিস যাওয়ার আগে ও এখানে ওই গাছ বসাবে বলে মাটিগুলোকে সব খুলে গেছে, বললো একবার চাপা দিয়ে দিতে। ও এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর যারা নতুন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশানটা পান। আর ভিডিওগুলো দেখতে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে। টাটা। বৃষ্টিও নেমে গেছে।